বাস্তবতা কতটা কঠিন তা কেউ কল্পনা করতে পারে না।
তুই কি আমার ছেলের মতো হতে পারবি? হয় একটা হয় একটা। তুই তো পড়িস পাঁচ টাকার নেশায়, আর আমার ছেলে পড়ে লাখ টাকার নেশায়। তুই কি আমার ছেলের মতো হতে পারবি? হয় একটা হয় একটা। তুই তো পড়িস পাঁচ টাকার নেশায়, আর আমার ছেলে পড়ে লাখ টাকার নেশায়। যদি পারিস তোর মতো হয়ে যা। তোদের মতো রাস্তাঘাটে নেশা করার পেশা না। তোদের মতো রাস্তাঘাটে নেশা করার পেশা না।
আমি ওর মতো হব না, ওকে আমার মতো বানাবো।
কিরে রিফাত, তুই সূর্য কি আজ ঠিকঠাক ঠিক দিকে উঠেছে তো?
অনেক আশ্চর্য হচ্ছিস মনে হয়। এই যে দেখ চিমটি কাট নে।
না থাক, আর এর প্রয়োজন হবে না। তো হঠাৎ কি মনে করে?
অনেক হিসাব কিতাব মিলিয়ে দেখলাম আসলে জীবনটা এভাবে নষ্ট করার কোনো মানে হয় না, তাই সঙ্গ ছেড়ে দিয়েছি, সংশোধনে যোগ দিলাম। তবে সেটার জন্য তোর সঙ্গটা আমার খুব প্রয়োজন, দিবি তোরে?
সৎ স্বর্গে স্বর্গে বাস আর অসৎ স্বর্গে সর্বনাশ, এর কথার মানেটা যদি তুই বুঝতে পেরেছিস, এতে আমি অনেক খুশি। কেউ যদি নিজেকে পরিবর্তন করতে চায়, এতে আমার কোনো আপত্তি নেই। আর এর কারণে যদি আমার সঙ্গ তার প্রয়োজন হয়, তাতেও আমার কোনো আপত্তি নেই। এতে করে আল্লাহ আমার জন্যে সব লিখে দিবে।
তাহলে আজ থেকে আমরা বন্ধু। এই
Best friend, okay.
আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি আঙ্কেল? আপনার একটা স্যার আমাকে পরিবর্তন করে দিয়েছে, আমি আমার জীবনে মানে খুঁজে পেয়েছি, এই জন্য ধন্যবাদ আঙ্কেল। দোয়া করবেন আমি যেন সারা জীবন এভাবে চলতে পারি। আর জাহিদুল কোথায়, বাসায় নাই?
ও তো বাসার ভিতরে। আচ্ছা ডেকে দিচ্ছি, যাও। অনেক ইয়ে দা, চেয়ারটা বার করে দে তো তোর ভাইদের, বসুক ওখানে।
আরে ঠিক আছে ঠিক আছে, বস বস। বিষয় হচ্ছে ম্যাথটা আমি বুঝতে পারছি, কাল দিন পর পরীক্ষা, কি করব না করব তো মাথায় ঢুকছে না।
আচ্ছা বন্ধু, আর একটা কথা জানার ইচ্ছা ছিল।
হ্যাঁ বল।
এই সারাটা দিন তুই এই চার দেওয়ালের মাঝে কেমন করে থাকিস? তোকে একঘেয়েমি লাগে না?
মানে?
মানে বাইরের যে জগৎটা, এটা কি তোর দেখার ইচ্ছা হয় না? যেমন একটা ছেলে চাই একটু ফুটবল খেলা দেখতে যাবো, একটু সিনেমা দেখতে যাবো, একটু বেড়াতে যাবো, এগুলো তো মন চায় একটা ছেলে। তো তুই এক ঘেয়েমি একটা ছেলে আমি তোকে দেখি। আচ্ছা চল দুই বন্ধু মিলে আজ স্কুল মাঠে টুর্নামেন্ট হচ্ছে ফুটবল খেলা, দুজনে যা মজা করে টুর্নামেন্ট দেখবো।
না বন্ধু, আমার ভালো লাগতেছে না, আর আমার ওগুলা ভালো লাগে না।
আচ্ছা তাহলে তুই যেহেতু যাবি না, আচ্ছা আমি একাই যাই তাহলে, থাক তাহলে, আর গেলে যেতে পারিস।
রিফাত দাঁড়া, তাহলে তুই এখানে দাঁড়া, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
আচ্ছা যা তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আমি তো এটাই চাই তুই বাইরে আয়, তুই না আসলে তো আমার প্ল্যান সাকসেস হবে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। কি খবর তোমার? তোমাকে আর ক্লাসে তো দেখি না, তোমার পড়াশোনার কমতি হয়ে গেছে। কি হয়েছে তোমার?
কিছু হয়নি তো স্যার?
না কিছু না বললে তো নয়, তোমার তো কিছু হয়েছে, আমরা তো বুঝতে পারছি। কারণ তুমি আগের মতন আর পড়াশোনাতে মনোযোগ নাই। আগে দেখতাম তুমি সবার আগে, এখন দেখি সবার পরে। স্কুলেও আসো না ঠিক মতন, সামনে পরীক্ষা, কি ব্যাপার তোমার কি হয়েছে বলো তো আমাকে?
বললাম তো স্যার, কিছু হয়নি।
কিছু হয়নি বললে হয়? এক্সাম, মনোযোগ দিয়ে পড়ালেখা করো, যাও।
ঠিক আছে।
সেটা আগে ভালোই ছিল, ইদানিং যে কি হয়েছে আসলে ওর বাপেকে একটু জানানো দরকার, একটু জানাই ফেলবে।
তোমার কোনো কাজে বাধা দিই না বলে তুমি ভেবো না যে তোমাকে শাসন করা আমি ভুলে গিয়েছি।
হঠাৎ এমন বলছেন, এর কারণ আমি কি কোনো অপরাধ করেছি?
তোমার স্যার আমাকে ফোন দিছিল, তুমি তাই কিছুই বলনি। তাহলে কি আমি ধরে নিব ভিতরে ভিতরে এমন কোনো কাজের সাথে জড়িয়ে গেছো যেটা গুরুজনদের বলা যাবে না?
আপনি যেটা ভাবছেন আসলে তেমনটা না।
আর ভাবনাটা যেন সত্যি না হয়, আর যদি সত্যি হয় তাহলে তুমি আমার ভালো চেহারাটা দেখেছো, আর খারাপ চেহারা দেখার জন্য প্রস্তুত থাকো। যাও।
কইরাছিলাম না যায় না তোর সনে রে, কেন বা কইরাছিলাম না যায় না তোর সনে। এক জীবনে বন্ধু আতো কয়জনার বসতি, ও তুই যাই না শুই নাই আমার এমন করলি রে কেন ক্ষতি। স্বাদ মিটাইয়া দুঃখ দিলি অতি যতন রে, অতি যতন করে। আমি কেন বা পীড়িত কইরাছিলাম না গেছে রে।
ডিপ্রেশন কি কখনো মাথায় আসেনি, কিন্তু এখন মনে হচ্ছে আমি নিজে ডিপ্রেশনে ভুগতেছি। কিছু ভালো লাগতেছে না। এদিকে গতকালকে স্যার বাবাকে ফোন দিয়েছিল, দিয়ে অনেক কথা বলছে আমার নামে। আবার বাবা আমাকে গতকাল রাতে শাসাশাসি করছে। কি করব কিছু বুঝতে পারতেছি না। এর কোনো উপায় বা সমাধান কি তোর কাছে আছে বন্ধু? থাকলে আমাকে দে।
এটা তো স্যার।
কি ভাবছিস বন্ধু?
না না তেমন কিছু না, সমাধান একটা আছে বন্ধু, বুঝতে পারছিস, কিন্তু তুই তো নিতে পারবি না।
দোস্ত, যদি তোর কাছে সত্যিই এর কোনো সমাধান থাকে তাহলে যত কঠিনই হোক আমাকে সেটা নিতে হবে।
না থাক, জিনিসটা যদিও ভালো না, তবে এটা নেওয়ার পর তুই ডিপ্রেশন মুক্ত হয়ে থাকতে পারবি, কোনো টেনশন থাকবে না, মানে আগের মতো ফুরফুরা জীবন অনুভব করতে পারবি।
আমি তো এটাই চাচ্ছি, তুই দে না। যদি এটা খারাপও হয় তাও আমি নিতে রাজি আছি।
এত জেদ যেহেতু করছিস, তাহলে দেখি আমি কি ব্যবস্থা করতে পারি না।
তুই চড় মেরে আমাকে অনেক বড় ভুল করেছিস। এখন তোর ছেলেকে তুই তোর চোখের সামনে নষ্ট হতে দেখবি, তুই কিচ্ছু করতে পারবি না।
বন্ধু
কিরে ব্যাপার?
মাল দে, মাল দে বন্ধু।
মাল মাল কি প্রতিদিন আমি আমার বাপের ভান্ডার থেকে লিখে দিব? মাল নাই, টাকা ছাড়া মাল যাবে না, মাল টাল নাই।
হ্যাঁ টাকা লাগবে, টাকা লাগবে আমাকে বল, আমি টাকা দিচ্ছি, তুই তুই মালের ব্যবস্থা কর বন্ধু, তাছাড়া হবে না। থাম,
একদিন দুই দিন আমি দিতে পারবো ভাই, কিন্তু আমি তো প্রত্যেকটা দিন আমি মাল এসে দিতে পারবো না।
তোর কত টাকা লাগবে? এলে ধর টাকা লে, তুই মাল লে আয়।
আমার ভাবতে অবাক লাগছে তুই আমার ছেলে। তুই কি আমার মান সম্মান রাখবি না? তুই তো এমন ছিলি না, হঠাৎ তোর নেশা জগতে ঢুকে গেলি কেন? এখনো সময় আছে, তুই ভালো হয়ে যা।
আমি তো ভালোই।
তুই যে কেমন সেটা আমার চেয়ে আর ভালো কেউ জানে না। আজ থেকে তোর জায়গায় চার দেওয়াল, দেখি তোর কোন পীরে এসে তোকে নেশা দিয়ে যায়। থাক, তোর নেশা নিয়ে।
এভাবেই কারো ক্ষোভে ঝরে যায় হাজারো সুন্দর প্রাণ।